আল্লাহ হুযুতী আল্লাহ দান করে হ্যাঁ দান করেছেন আপনি নবীর ভান্ডার থেকে কাসিম আমার নবী বলে আমি পণ্ঠনকারী আল্লাহ দানকারী আমি করে আল্লাহ একেবারে নিশ্চিতভাবে বলতেছেন আমাদের জন্য যে হে বন্ধু এ আমার শেষ নবী আ না আপনাকে দান করেছি আ ইটা বহু বছর পড়াচ্ছে পড়াচ্ছে শর্ট করতে পারি না কথা লম্ব হয়ে থাকে সালাহুদ্দিন সালাহুদ্দিন যে আসিদ ডক্টর সালাহুদ্দিন ডাকা রেন্সিপাল ছাত্র ছাত্র আটা মানে নিঃস্বার্থে দান করা মোহাব্বতে দান করা আল্লাহ নিঃস্বার্থে ভাবে আল্লাহ নবী কি মোহাব্বত করে দান করলো কি দান করলো আল কাউসা আল কাউসার মানে যত কল্যাণ আছে সব কল্যাণ নবীকে দান করে দেয় নবী বেহস্তের মালিক উম্মতের মালিক ফ্রেস্তাদের মালিক খোদার খুদাইর মালিক তাহলে এর উপরে মালিক একজন আছে নাকি আরেকজন আছে ছোট ছোট বাচ্চাদেরকে যদি না বোঝে এরা বুঝতো না এদেরকে এখন করতে হইবে না করলে পাইতেন না নতুন উল্টা পাল্টা করিয়ে লাগবে হ্যাঁ দরালেম হস্ত মিশে আপরা আল্লাহ দান কুল্লো বেস্ট দান করল হ্যাঁ উম্মদ দান করল। খুদার খোদাই যত ভালো আছে সবটা দান করেছে নবীকে হ্যাঁ তাহলে নবী সবটা কি হয়েছে মালিক আল্লা কি বাদ পড়ছে নবী যদি মালিক খায় তা আল্লাটা বাদ পড়ে গেছে আমি বললাম যে কেমন বুঝলা আমরা একটা জিনিস যদি কেউ মালিক করে দিয়ে আমার থেকে চলে যায় আমার ওদিকে আর থাকে না তাহলে তোমার কোনো ভালো অবস্থাতে ভোড়ায় নেই কারণ মাথাটার মধ্যে কোরআন শিক্ষা দিলে এতর রোদে হয় দুশো টাকা তিনশো টাকা আর ইংরেজি পড়ালে অঙ্ক পড়ালে এত রোদে ষাট হাজার পাঁচ টাকা আমরা হুজুর করে দুর্বল করে ফেলছি আমরা যদি তাদের ইজ্জত করতে পারতাম সম্মান করতে পারতাম তাহলে তারা সবাই হয়ে যেত ঠিক না বিদি দেখ এদিকে যাব না আচ্ছা বলেন তো আপনারা যারা আছেন কিছু না কিছু জিনিসের মালিক আছেন কিনা টুপির মালিক হোটেল মালিক জামার মালিক মালিক না হ্যাঁ প্রত্যেকে জায়গা জমির মালিক আছে ট্রাকেরার মালিক আছে ব্যাঙ্ক ব্যালেন্সের মালিক আছে আছে না হ্যাঁ এই ছোট্ট ফ্লোগুলোর টুপি দিয়েছে এই এরা মালিক আছে মালিক মালিক তার অধিকার আছে তুই বিক্রি করতে পারে কেন দান করতে পারে এখন আমি এরা জিজ্ঞেস করলাম তোমার বাড়ি আছে কজা হওয়া সিনেটে বাড়ি থাকলে তোমার বাড়িটা কয় কয় পাঁচ

امانت چند روز نزد ماس ای امانت چند روز نزد ماس در حقیقت مالک ہر شے خدا صلی وسلم দেবে সংকেত করি বাবু সুজুদ নস্কা শরীফ সৈদার ফজিলাতে রসুল পাক সাল্লামের একজন সাহাবি রবিয়া রাত্রে নবীর খ্যাতমত করল সারা রাত যখন শেষ রাত্রে নবী উঠছেন মেসওয়াক দিলেন পানির লোটা দিলেন সব কিছু রেডি ডিলা দিলেন নবী পাই কয় তুই কি চাস আমার কাছে খুশি হয়ে বল আমার পিসে বেলা কেন আবার হঠাৎ জোসায় নিয়ে বালাকের কেন দিলে কয় কি চাষ নবী কয় কি চাষ রবি সুযোগ পাইছে চেয়ারম্যান হইতাম চাই মন্ত্রী হইতাম চাই একটা কয় না কি কয় আমি আপনার সাথে থাকতে চাই কি বলছে আপনাকে সাথে থাকে নবী পাকসা আবার গাইরা দাঁড়ি কেটা না অন্য একটা চা জমার সঙ্গে থাকবি আমার পজিশন তো বহু তুই সে না কেমন যাবি না আমি যেটা করছি এটা আমি করছি আমাকে দিবেন আমি এইটাই চাইছি তুই কয় কি কয় আমাদের সাহায্য করিস হ্যাঁ নামাজ পড়িস মুসলমান নামাজ পড়ি আল্লাহ নবীকে সবকিছু দান করেছে ঠিক না দান করেছে এখন পাবেন কোনখান থেকে আপনারা আল্লাহ থেকে আল্লাহ আল্লাহ দান করে নবীর দান করেছেন আপনি নবীর ভান্ডার থেকে পাবেন আমার নবী বলে আমি বন্টনকারী আল্লাহ দানকারী আমি বন্টনকারী